সাগরদিঘীতে প্রাক্তন সেনাদের যে সম্মাননা করা হলো, এই বিষয়ে কি বলবেন?
কিছু বলার আগে সর্বপ্রথম এই কালী পুজো, শুভ দীপাবলির শুভেচ্ছা আপনাদেরকে জানাই, দেশবাসীকে জানাই। মুদ্রা কথা, সাগরদিঘি থানার মধ্যে এই মুর্শিদাবাদ জেলাতে আমার তথা পশ্চিমবঙ্গে এই প্রথম একটা থানাতে ডেকে ভূতপূর্ব সৈনিকদেরকে যে সম্মান দেওয়া হলো, এর জন্য আমরা খুবই আনন্দিত এবং এ বিষয়ে থানা কর্তৃপক্ষ প্রশংসিত। আর এর আমরা সম্মান যেটা পেলাম, এর উদ্যোক্তা হিসাবে সমাজসেবী মাননীয় আমাদের শ্রদ্ধেয় রবীন্দ্র দত্ত মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লাগলো। সাগরদিঘি থানা আমাদেরকে সম্মান দিয়েছে, ভূতপূর্ব সৈনিকদেরকে স্মরণ করেছে, এর জন্য আমি এবং আমরা ভূতপূর্ব সৈনিকরা আনন্দিত।
এর আগে কখনো সম্মাননা পেয়েছেন?
না, সাগরদিঘি থানার উদ্যোগে আমার জীবনে দেখা ভূতপূর্ব সৈনিকদের জন্য কালী পুজো উপলক্ষে, দীপাবলি উপলক্ষে এই সম্মান সর্বপ্রথম।
আপনার নাম?
আমি হচ্ছে ex Havildar clerk Rashidul Hasan, Bihar regiment, গ্রাম বোখারা, থানা সাগরদিঘি।
সাগরদিঘীতে সেনাবাহিনীদের যে সম্মাননা করা হলো, এই বিষয়ে কি বলবেন?
এই আমরা আগে কখনো এইসব যে আগে আমাদেরকে ডাকেনি বা হয়নি, এটা হলে আমাদেরকে খুব আনন্দ লাগলো যে এসপি সাহেব আমাদেরকে প্রাইজটা দিলে আমাদেরকে খুব আমরা খুশি যে আমাদেরকে তাও সাগরদিঘি থানার এই পশ্চিমবঙ্গের যে সাগরদিঘি থানা জঙ্গিপুর সাব ডিভিশন এতে আমাদেরকে যে ইয়াদ করেছে কি মনে রেখেছে, তার জন্য আমরা বেশি বেশি খুশি। খুবই ধন্যবাদ।
কেমন লাগলো এখানে এসে?
এখানে এসে আমাদেরকে খুব আনন্দিত লাগলো, আমাদেরকে খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন এসকে, X army. আমি 2014-তে রিটায়ার্ড হয়েছি। হ্যাঁ, আমি ছিলাম আরটিতে 213 রকেট রেজিমেন্টে।
বাড়ি?
বাড়ি আমার মোরগ্রাম বোখারা, বোখারা গ্রাম, বোখারা।
কমিটির উদ্যোগে যে অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদেরকে সম্বর্ধনা গেল, আপনি কেমন অনুভব করলেন?
আমি খুব ভালোই অনুভব করলাম। আর এর আগে সাগরদিঘি থানাতে কোনোদিন করেনি, এই প্রথম করলো। খুব আমরা যত এক্স আর্মি আছি সবাই খুব খুশি হয়েছি আমরা সম্মানটা পেয়ে।
এটা কতদিন হলো?
এই প্রোগ্রাম এই এক্স আর্মি থেকে ডাকা এই প্রথম, এর আগে কোনদিন ডাকেনি। তা সমস্ত মানে আমাদের গ্রামের আশেপাশে সাগরদিঘি থানা সবাই এসছে, ওনারা খুব খুশি। আর আমি তো এই রিসেন্ট রিটায়ার্ড হলাম, 4 মাস হলো। তা এই সম্মানটা পেয়ে খুব খুশি লাগলো আর কি। আমার নাম সাইদুল ইসলাম, নায়েব সুবেদার সাইদুল ইসলাম।